মধ্যে সবচেয়ে ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে এই আমাদের যে খাসিটা, এটা আমাদের নিজ হাত দিয়ে পালন করা। আসলে খাসিটা আর কি বিক্রি করার অনেক ইচ্ছা ছিল, অনেক বড়, প্রায় 30-40 কেজির মতো এরকম ওজন হবে। কিন্তু খাসিটা অনেক বিক্রি করলে অনেক টাকা হয়তো, কিন্তু বিক্রি করি নাই, কারণ আসলে এই খাসিটা খাওয়ার ইচ্ছা ছিল সবাইকে নিয়ে। আজকে সেই দিন চলে আসছে। আজকে সবাইকে নিয়ে আমরা একটা অনুষ্ঠান করেছি, বাড়ির সবাই এবং বড় ভাইয়া, আমার আব্বু বিদেশ থেকে আসছে। আসলে সবাই একসাথে এখন হয়েছি। ঈদের পরের কিছুদিন পরেই আমাদের এই অনুষ্ঠানটা করা। আসলে আমার বাবা আসলে প্রত্যেকবার যখন আমার বাবা আসে সবাইকে নিয়ে তার একটা খাওয়ার খুব ভালো লাগা কাজ করে, সবাইকে নিয়ে খাইতে উনি খুব পছন্দ করে। এই জন্য এই খাসিটা রাখা হয়েছে যে আব্বু আসলে তো কোনো না কোনো অনুষ্ঠান হয়, এই খাসিটা রেখে দেই। আজকে আব্বু আসছে আর খাসিটা জবাই করা হলো। আর এখন চামড়া ছিল আর ফুলুভাই সহকারে কাজটা করতেছি। আর ফুলুভাই তো আমার সাথে খুব মজা নেয়।
পানি দিয়ে ধুয়ে নিতেছি, হালকা পানি, কারণ চুল থাকে তো।
আসলে খাসি কাটার পর একটু ধুয়ে নেবেন।
আসসালামু আলাইকুম। আমাদের আজকে রান্না বান্না হতেছে। আমাদের পাকওয়ানি আমার আপু, সে কিন্তু পাকওয়ানি করতে পারে না, তারপরও করতেছে। কিন্তু তার বাসায় কালকে গেছিলাম তো, কিন্তু তার হাতের রান্নাটার মধ্যে সবচেয়ে ভালো হয়েছিল আপনার রোস্টটা। রোস্টটা ভালো লাগছে কার সবচেয়ে? এই যে সাব্বির ভাইয়ের। সারা রাস্তায় হুন্ডার মধ্যে কইছে যে সেই রোস্ট করছে।
আসলে চুলাটা আমাদের আগিনার মাঝখানে বানানো হয়েছে।
এখানে রোস্ট রান্না করা হইতেছে আমাদের এখানে।
আসলে সারাদিন ব্যস্ততার মাঝখানে আর ভিডিও করা হয় নাই। আর রান্না বান্না করার পর গোসল করে আসছে, দেখলাম সবাই খাইতে বসছে, একটু ভিডিও করলাম। সবাই আলহামদুলিল্লাহ দেখে অনেক ভালো লাগলো। আসলে দেখতে অনেক ভালো লাগে, সবাই খাইতে বসছে। এবং
لنا حالا ذاك جمالنا يسمو يتعالى.